একজন চমৎকার আদর্শ মানুষকে ব্যাখ্যা করতে গিয়ে আমরা প্রায়শই নানান বিশেষণে তাকে ভূষিত করি। মনে করুন কোনো একজনের সম্বন্ধে বলা হলো তিনি খুবই ডেডিকেটেড, তিনি খুবই অপটিমিস্টিক, তিনি খুবই কেয়ারিং, তিনি খুবই থটফুল, তিনি খুবই অবজারভেন্ট এবং তিনি খুবই রিলায়েবল। আর কি আশ্চর্য, এই প্রত্যেকটা বিশেষণের প্রথম লেটারটা যোগ করলে যেটা হয় সেটা হলো DOCTOR, doctor. নমস্কার, আমি কৌশিক, আপনাদের সবাইকে স্বাগত এবিপি আনন্দ স্বাস্থ্য সম্মান 2024-এ। আমরা আমাদের সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের দিকে যাব। Outstanding achievement in treating chronic diseases through innovative combination of Unani and Ayurveda, Naturoveda Health World. আমরা মঞ্চে আসতে অনুরোধ করব ন্যাচরোভেদা হেলথ ওয়ার্ল্ডের chief medical director doctor K.M. সাইফুল্লাহকে আমাদের সঙ্গে মঞ্চে চাইবো তাকে করতালির সঙ্গে।